যশোরের গদখালী, এখানের প্রতিটা সকাল শুরু হয় ফুলের সুবাসে নতুন এক গল্প নিয়ে। সেই ফুলের সুবাস নিতেই আজকের ভ্লগে আমি হাবিব আপনাদেরকে নিয়ে যাব যশোরের এই ফুলের রাজ্যে।
Welcome from ফুলের রাজ্য Gadhakhali, Jashore.
আমার সফর সঙ্গী হিসেবে ছিল সৈকত এবং আমাদের যাত্রা শুরু হয় ভোর 5টায় ফরিদপুরের বোয়ালমারী থেকে। গদখালীর ফুলের বাজার বসে একদম ভোর থেকে, তাই বাজার দেখতে হলে আমাদের সেখানে সকাল 7টার ভেতর উপস্থিত থাকতে হবে। আমাদের যেতে 2 ঘন্টার মতো সময় লাগবে, তাই ভোর 5টায় বের হয়েছিলাম। এছাড়াও রাতের বা ভোরের জার্নি আমার বরাবরই পছন্দের, তাই রাইডটা বেশ ভালোই এনজয় করছিলাম। ভোর 6টা, দেখতে দেখতে চলে এলাম নড়াইল, আমাদের পরবর্তী গন্তব্য Jashore.
Again welcome from Chhatiamtala বাজার, Jashore. যশোরের খুব কাছে আছি, বাঘারপাড়া বলে এটাকে। মাত্র 10 কিলোর মতো আছে এখনো Jashore পৌঁছাইতে। হাতটা জমে একদম ঠান্ডা হয়ে গেছে, ভাবলাম একটু টি ব্রেক দিই এখানে। টি ব্রেক শেষে আবার রওনা করব যশোরের উদ্দেশ্যে।
ভোরের আলোয় চায়ের দোকানে চাদর মুড়ি দেওয়া মানুষের ভিড় বাড়ছিল। সূর্য কেবল উকি দিচ্ছিল কুয়াশা ভেদ করে। সব মিলিয়ে সে এক অসাধারণ দৃশ্য। সময় সকাল 7টা, পৌঁছে গেলাম Jashore. কিন্তু আমাদের প্রধান গন্তব্য Jashore থেকে আরও 15 কিলোমিটার ভেতরে গদখালী। যশোরের রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার মাঝখানের লাইটগুলো বারবারই আমাকে মুগ্ধ করছিল। রাজশাহীতে গেলেও ঠিক এ ধরনের লাইট চোখে পড়ে। সকাল 7:30, পৌঁছে গেলাম গদখালীর ফুলের বাজারে। এখানে সকাল সকাল জমে ওঠে ফুলের আসল বেচাকেনা। রঙিন গাঁদা, রজনীগন্ধা, জারবেরা, ডেইজি, বিভিন্ন রঙের গোলাপ সহ বিভিন্ন ফুল পাইকারি বেচাকেনা হয় এই বাজারে।
আমরা এখন আছি যশোরের গদখালীতে, ফুলের রাজ্য গদখালী, যেখান থেকে সাপ্লাই হয় বাংলাদেশের প্রায় 80% ফুল।
ফুল চাষিদের কেউ ভ্যানে করে, কেউ আবার সাইকেলে করে, কেউ আবার বাইকে করে ফুল আনছেন বিক্রির জন্য। কৃষকরা বড় বড় ঝুড়িতে করে ফুল এনে নামাচ্ছেন আর পাইকাররা দৌড়ে দৌড়ে সেরা ফুলগুলো বেছে নিচ্ছেন। এবং এই বাজারের ফুলগুলো বিক্রি হয় সম্পূর্ণ পাইকারি দরে। একদম শেষ পর্যন্ত যেগুলো বিক্রি হয় না সেগুলো নামমাত্র মূল্যেও ছেড়ে দেন ফুল চাষিরা। স্থানীয় চাষি ভাইদের সাথে ফুলের দামের ব্যাপারে কথা বলতেই অবাক হয়ে গেলাম, এত কমেও ফুল পাওয়া যায়।
এখানে এই যে গোলাপ ফুল দেখতে পারতেছি, এগুলার দাম কিভাবে কি বিক্রি করেন?
ভাই 500 টাকা শ আছে।
100 500 টাকা।
100 ফুল।
তো 100 গোলাপ ফুল 500 টাকা। সবাই তো এই দামেই বিক্রি করে।
হ্যাঁ, সবাই মানে ভালো ফুলের ভালো দাম, ভালো ফুলটা 5 টাকা বিক্রি হচ্ছে, আর যেটা একটু নর্মাল সেটা এটা 1 টাকা কমে।
আচ্ছা, সারা বছরে কি এই দাম থাকে নাকি চেঞ্জ হয়?
বছর থাকে না, বিভিন্ন অনুষ্ঠানে, মানে এখন একটু লগ্ন চলছে আপনার, এই জন্য একটু দাম বেশি।
তো আপনারা এই ফুলগুলো কোথা থেকে আনেন?
আমার বাগানের তো আমরা তো ফুল চাষি।
ও, আপনাদের নিজেদের ফুল বাগান আছে। আচ্ছা, এই গাঁদা ফুলের দাম কেমন কি একটু বলবেন?
গাঁদা ফুলের দাম বলা যাবে না, তবে কম আসতে পারে, বুঝতে পেরেছেন? কারণ এই দাম নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। আর এখন একদমই মানে লো প্রাইসের দাম চলছে, প্যারা নেই।
ভাই, 1000 ফুলের দাম কত?
আপনার 150 টাকা থেকে শুরু সর্বোচ্চ, 250, 200, 500, 300 এরকমই যাচ্ছে।
1000 ফুল? এই একটা ঝুড়িতে আনুমানিক কি পরিমাণ ফুল আছে?
প্রায় 2000 ফুল আছে, 2 থেকে 2500।
আরে বাপরে, একটা ঝুড়িতে 2000 মতো ফুল আছে, মাশাআল্লাহ।
ফুলের বাজার দেখা শেষ করে বের হয়ে পড়লাম ফুলের বাগানের খোঁজে। তবে এর পূর্বেই সকালের নাস্তা সেরে নিলাম। বলে রাখা ভালো, এখানের হোটেলগুলোতে খাবারের দাম মোটামুটি কম। আপনারা মাত্র 50 টাকার ভেতরেই খিচুড়ি এবং ডিম দিয়ে সেরে নিতে পারেন সকালের নাস্তা। নাস্তার পরেই বের হয়ে পড়লাম ফুলের বাগানের খোঁজে। রাস্তার পাশে খুব বেশি ফুলের বাগান চোখে না পড়লেও হেঁটে একটু ভেতরের দিকে যেতেই দেখা মিলল নানা রকম ফুলের বাগানের। বাগানের একটু ভেতরে প্রবেশ করতেই বুঝলাম কেন গদখালীকে ফুলের রাজ্য বলা হয়। চারিদিকে শুধু ফুল আর ফুলের বাগান, কোথাও গোলাপ, কোথাও গাঁদা, আর কোথাও রজনীগন্ধা। drone উড়িয়ে উপর থেকে যখন ফুলের সারি সারি লাইনের দিকে তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল যেন রঙের সমুদ্রের মাঝে ডুবে আছি। বাগান ঘুরে এসে গেলাম খুচরা দোকানগুলোতে। আপনি যদি ভালো মানের এবং অল্প ফুল কিনতে চান তাহলে আপনাকে অল্প একটু বেশি দাম দিয়ে এখান থেকেই ফুল নিতে হবে। এখানে লাল গোলাপগুলো 10 টাকা, রঙিন ফুলগুলো 15 টাকা, হলুদ রঙের গোলাপগুলো 50 টাকা করে বিক্রি হচ্ছিল। এগুলো ছাড়াও এখানে আরো অনেক ধরনের ফুল পাবেন। সবশেষে গদখালী শুধু একটি জায়গা নয়, এটি একটি আবেগ। এখানে এসে বুঝলাম গদখালীকে কেন ফুলের রাজ্য বলা হয়। এখানকার মানুষ, তাদের শ্রম আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য সব মিলিয়ে গদখালী সত্যিই অন্যরকম। আজকের ভ্লগ এখানেই শেষ। ভ্লগ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন কোনো সুন্দর জায়গা নিয়ে আবার খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, প্রকৃতিকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।